আল্লাহ বলেন তারা যেন তাওবায়ে নাসুহা করে। ইমানদার যারা, তারা সবসময় গুনাহের পর পরেই গুনাহ করার কারণে তাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হবে। সে যে গুনাহ করেছে সে তার গুনাহের জন্য অনুতপ্ত হবে এবং অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করবে, রে মালিক, না বুঝে গুনাহ করে ফেলেছি, ভবিষ্যতে আমি আর গুনাহ করব না। আল্লাহর সামনে নিজেকে নিজে প্রশ্ন করা, আল্লাহ গুনাহ করেছি, গুনাহের প্রতি অনুতপ্ত হয়েছি, আল্লাহ ভবিষ্যতে আর গুনাহ করব না, তোমার কাছে ওয়াদাবদ্ধ হলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খালিস নিয়তে তওবা করো। তওবা করার দ্বারা বান্দা আল্লাহর কাছে এমন প্রিয় হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, একজন মানুষ মরুভূমির মধ্যে একটা উট নিয়ে রওনা করেছে। উটের মধ্যে তার যাবতীয় খাদ্য, তার বস্ত্র সব কিছু ছিল। উটের মধ্যে তার সমস্ত প্রয়োজনীয় জিনিস নিয়ে সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। মরুভূমির মধ্য জায়গায় গিয়ে মানুষটা যদি তার সোয়ারি উট এবং উটের মধ্যে থাকা তার খাবার, তার বস্ত্র, তার প্রয়োজনীয় জিনিসপত্র যদি ওই মানুষটা হারিয়ে ফেলে, ওই মানুষটা বলেন তো ওই মুহূর্তে কতটা নিরুপায় হয়ে যায়। ওই মানুষটা কি নিরুপায় হয় না? মরুভূমির মধ্যে রওনা দিয়েছে, মরুভূমির যে বালিকণা, যে উত্তপ্ত, ওই উত্তপ্ত বালিকণার মধ্যে আমার আপনার হাঁটা সম্ভব সম্ভব না। এই বালিকণা অতিক্রম করে আপনি সফর করবেন, জার্নি করবেন, ভ্রমণ করবেন। ওই মুহূর্তে আপনি উট নিয়ে রওনা করছেন, উটের মধ্যে আপনার খাবার পানি আছে, খাবার আছে, প্রয়োজনীয় কাপড় চোপড় সব আছে। মরুভূমির মাঝখানে গিয়া উট আপনি হারিয়ে ফেললেন, সাথে সাথে আপনার প্রয়োজনীয় যা জিনিসপত্র ছিল সব কিছু হারিয়ে ফেলছেন। ওই মুহূর্তে আপনি কিন্তু নিরুপায় হয়ে গেছেন, আপনার কাছে আর কিছু নাই। ওই জায়গা থেকে আপনি সামনেও আগাইতে পারবেন না, কারণ আগাইতে গেলে পিপাসা লাগবে, খাবারের প্রয়োজন লাগবে। বালিকণার উত্তপ্ত, জ্বলন্ত উত্তপ্ত বালিকণা থেকে আপনার পাকে বাঁচানোর জন্য আপনার উটের প্রয়োজন, উটও আপনি হারাইয়া ফেললেন। বোঝা গেল আপনি ওই জায়গায় সব চাইতে নিরুপায় হয়ে গেছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী কয়, ওই মুহূর্তে ওই মানুষটা তার হারানো উট পাইলে যেই পরিমাণ খুশি হয়, একটা মানুষ যখন তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, আমার আল্লাহ তার সেই বান্দাকে পেয়ে তার চাইতে বেশি খুশি হয়। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন তওবা করে আবার আল্লাহর রাস্তায় ফিরে আসে, ওই যে মরুভূমির মধ্যে উট হারায় ফেলার পরে তার ভিতরে একটা পেরেশান, আবার যখন দেখে যে তার উটটা আসতেছে, তখন ওই মানুষটার মনের ভিতরে খুশি লাগে কি লাগে না? লাগে। নবীজি বলেন, একজন বান্দা যখন গুনাহ করতে করতে আল্লাহর গণ্ডি থেকে আল্লাহর সাথে তার সম্পর্কটা যখন দূরত্বে পৌঁছে যায়, ওই বান্দা যখন তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসে, নবীজি বলেন আমার আল্লাহও ওই বান্দার প্রতি তার চাইতে বেশি খুশি হয়। আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইমানদারেরা তোমরা তুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তাওবা করো, তাওবায়ে নাসুহা, খালেস নিয়তের তাওবা। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন খালেস নিয়তে তাওবা করবা, আল্লাহ বলেন আমার কাছে তোমরা কি পাইবা? আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলেন, বান্দা তুমি আশা রাখতে পারো তোমার প্রতিপালক আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তুমি যে আল্লাহকে ভুলে গিয়া জীবনে যতটা দিন গুনাহ করেছো, আমার আল্লাহ তোমার গুনাহের কথা মনে রাখবে না। আল্লাহ বলেন, আমি আমার বান্দার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দেই। বলেন সুবহানাল্লাহ। ধরেন আপনি আল্লাহরে ভুলে গেছেন, আল্লাহরে ভুলে গিয়া দশ বছর বিশ বছর আল্লাহরে আল্লাহ বলিয়া ডাকেন না, নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, সমস্ত ভালো কাজ থেকে আপনি আল্লাহর নৈকট্য থেকে আপনি অনেকটা দূরে চলে গেছেন। দূরে চলে যাওয়ার পরে দশ বছর বিশ বছর আল্লাহর নাফরমানি করেছেন। আল্লাহ বলেন, নাফরমানি করেছো, আমি আল্লাহ ওই নাফরমানিগুলোকে মনে রাখি না। তুমি যে তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে এসেছো, আমি আল্লাহ তোমার তওবাকে কবুল করে তোমার প্রতি খুশি হইয়া তোমার গুনাহগুলোকে আমি নেক দ্বারা পরিপূর্ণ করে দিই। আল্লাহ বলেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, আমি শুধু আমার বান্দার গুনাহগুলোকে মাফ করি না, আল্লাহ বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আমার বান্দাকে আমি আমার বান্দাকে জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য অনুমতি দিয়ে দেই, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহমান। আল্লাহ বলেন, বান্দা যখন গুনাহ করে, গুনাহের কারণে বান্দার সাথে আমার সম্পর্কটা দূরত্ব বেড়ে যায়। আবার বান্দা যখন তওবা করে, আমি আমার বান্দাকে দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আরো বেশি ভালোবেসে যাই। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা প্রতিনিয়ত গুনাহ করি। এমন কিছু গুনাহ আছে যেই গুনাহ বান্দা যদি একবার করে, ওই গুনাহ থেকে যদি তওবা না করে ওই মানুষটা মরে যায়, আমার আল্লাহ বলেন ওই মানুষটা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কোন মানুষ যখন কবিরা গুনাহ করে, কবিরা গুনাহ করেছে কিন্তু সে তওবা করে নাই, নবীজি বলেন তওবা যদি তার ভাগ্যের মধ্যে না থাকে ওই মানুষটা জাহান্নামী হবে। বোঝা গেল কবিরা গুনাহ করলে আপনাকে তওবা করা লাগবে। কবিরা গুনাহ করার পরে তওবা না করে যদি আপনি মারা যান, আল্লাহর নবী কয় এই মানুষের স্থান হবে জাহান্নামে। দুই নাম্বার হইবে, দুই নাম্বারে হচ্ছে কোন মানুষ যখন শিরিক করে, শিরিক আমাদের সমাজে আছে না নাই? প্রতিনিয়ত মানুষ শিরিক করে, কিন্তু মানুষ শিরিক কি জিনিস সেটাই বুঝে না। কোনো মানুষ যদি কোনো মানুষকে আল্লাহর সমতুল্য সমকক্ষ মনে করে, তাহলে আল্লাহ বলেন সাথে সাথে শিরিক হয়ে যায়। আমরা তো প্রতিনিয়ত আল্লাহর কাছে সন্তান চাই, আবার মাজারে গিয়েও সন্তান চাই, এমন মানুষ আছে না নাই? পীর সাহেবের দরবারের মধ্যে গিয়া বলে, হুজুর আমার ছেলের চাকরির কোনো ব্যবস্থা নাই, চাকরির ব্যবস্থা করে দেন। বলেন তো চাকরির ব্যবস্থা করে দেওয়ার মালিককে? কিন্তু পীর সাহেবের কাছে চাকরি চাওয়া যাবে না, পীর সাহেবের কাছে সন্তান চাওয়া যাবে না, পীর সাহেবের কাছে আপনার মঙ্গল কামনা করা যাবে না, কারণ মঙ্গল যিনি দিতে পারেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই শিরিক হচ্ছে এমন গুনাহ, আল্লাহ বলেন শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করি না। শিরিকের গুনাহ যদি বান্দা মাফ করাইতে চাও তাহলে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস নিয়তে তওবা করা লাগবে। খালেস নিয়তে যদি তওবা করেন, আল্লাহ না বুঝে গুনাহ করে ফেলেছি রে মালিক, না বুঝে গুনাহ করে ফেলেছি, ও আল্লাহ তুমি তো চাইলে আমার গুনাহ মাফ করে দিতে পারো। আল্লাহর নবী বলেন, কেউ যদি খালেস নিয়তে তওবা করে, আমার আল্লাহ শিরিকের গুনাহকেও মাফ করে দিতে পারে। এই জন্য প্রিয় ভাইরা আমার, প্রতিনিয়ত আমাদেরকে তওবা করা লাগবে সব সময়। নবীজি বলেন, আমি আমার উম্মতদেরকে এই সবকটা দিয়ে গেলাম, এই শিক্ষাটা দিয়ে গেলাম, তারা যেন দৈনন্দিন কমপক্ষে একশো বার আল্লাহর কাছে তওবা করে। কিন্তু সময় যায়, আমরা দুনিয়ার সমস্ত কাজকর্ম করি, কিন্তু প্রতিনিয়ত গুনাহ করতেছি, একটা বারের জন্য তওবা করার কোনো প্রয়োজন মনে করি না। এবার বলেন তো, আমার আপনার হায়াতের জিন্দেগিটা কি লিপিবদ্ধ করা আছে? না, আমি আপনি দুনিয়ার মধ্যে আসছি, যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে, কিন্তু মৃত্যু যদি আপনার তওবার উপরে না হয়, গুনাহের অবস্থায় যদি আপনার মৃত্যুটা হয়, তাহলে আপনার আমার জায়গা হবে জাহান্নামের মধ্যে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, সব সময় সকাল সন্ধ্যা তওবা করবেন, আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। নবীজি বলেন, যখন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাবে, জাহান্নামের শিকল দিয়া জাহান্নামীদেরকে বেঁধে ফেলা হবে। আপনি আমি তো মনে করতে পারি বাঁধলে আর কি হবে, ছোটার ব্যবস্থা আছে। প্রিয় ভাইয়েরা আমার একটা হাদিস বলি, নবীজি বলেন, জাহান্নামীদেরকে যেইভাবে শিকল দিয়ে বাঁধা হবে, তার মুখের মধ্যে শিকল ঢুকানো হবে, পায়খানার রাস্তা দিয়ে বের করা হবে, তারপরে তাকে বাঁধা হবে। বলেন তো ওই মুহূর্তে দুনিয়ার শিকল দিয়াও যদি আমারে আপনারে কেউ বাঁধে, যতই টানাটানি করি ওই শিকলের আক্রমণ থেকে বাঁচার কোনো উপায় আছে? এই শিকল দিয়া টানাটানি করলে নিজেরই কষ্ট হবে বেশি, আপনি চাইলেও শিকল আর টানাটানি করবেন না। নবীজি বলেন, দুনিয়ার মানুষ আল্লাহর জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে চাও, দৈনিক কমপক্ষে একশো বার আল্লাহর কাছে তওবা করো, আর সকাল সন্ধ্যায় নামাজ পড়ে আল্লাহকে বলো, আল্লাহ আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ও আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না, জাহান্নামের আগুন এক হাজার এক হাজার এক হাজার তিন হাজার বছর জাল দেওয়ার পরে আগুনটা কৃষ্ণ বর্ণ ধারণ করেছে। এবার বলেন তো, এই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে পাওয়ার বেশি হবে না কম হবে? দুনিয়ার আগুনের চাইতে আরো বেশি পাওয়ারফুল হবে। দুনিয়ার আগুনের মধ্যে আমাকে আপনাকে এক ঘন্টার জন্য যদি রাখা হয়, ওই আগুনের মধ্যে জ্বলার মতো শক্তি সামর্থ্য আমাদের কারো নাই। আল্লাহ বলেন, একটা মানুষ এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছা করে ছেড়ে দেয়, তাকে অষ্টআশি হাজার বছরের চাইতেও বেশি আগুনের মধ্যে প্রজ্বলন করা হবে। যেই জায়গায় দুনিয়ার আগুনে এক ঘন্টা সময় জ্বালানো, এক ঘন্টা সময় আগুনের মধ্যে থাকার যাদের সামর্থ্য নাই, হাজার হাজার বছর ওই জাহান্নামে।